আসসালামু আলাইকুম। শুক্রাণুর গুণগত মান উন্নত করার ওষুধ সম্পর্কে আজকের ভিডিওটা শুধুমাত্র ছেলেদের জন্য। যে সমস্ত পুরুষরা স্ত্রী সহবাসে অক্ষমতা প্রকাশ করছেন, আপনার বীর্য খুব পাতলা, বীর্য পাতলা হওয়ার জন্য মোটিলিটির সংখ্যা কম, স্ত্রীর পাশে যেতেই লজ্জা বোধ করছেন, সেই সমস্ত পুরুষরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এমন কি ওষুধ খেলে ছেলেদের বীর্য ঘন হবে, মোটিলিটির সংখ্যা বাড়বে, শুক্রাণুর সংখ্যা উন্নত হবে এবং আপনি নিজেকে পুরুষত্ব বলে দাবি করতে পারবেন। ওষুধ দুটির নাম হচ্ছে রিভাইটাল এজ ক্যাপসুল এবং শিলাজিৎ গোল্ড ক্যাপসুল। এই দুটি ওষুধের কম্বিনেশন আপনি যদি 3 মাস একটি কৌটা খেতে পারেন, তাহলে অবশ্যই ছেলেদের দুর্বলতা কাটবে, মোটিলিটির সংখ্যা বাড়বে, বীর্য ঘন হবে, স্ত্রীর পাশে যেতে আপনাকে লজ্জা বোধ করতে হবে না, স্ত্রীর কাছে রাজা হয়ে থাকতে পারবেন। এই দুটি ওষুধ যে কোনো ওষুধের দোকান থেকে খুব সহজে কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। বর্তমানে অনলাইন সাইটেও কিনতে পাওয়া যায়। অনলাইন থেকেও আপনারা ঘরে বসে নিশ্চিন্তে অর্ডার করে ওষুধ দুটি কিনবেন এবং খেতে শুরু করুন। রিভাইটাল এজ ক্যাপসুলটি একটি করে দুপুরে খাবার পর কন্টিনিউ 3 মাস খেতে হবে এবং শিলাজিৎ গোল্ড ক্যাপসুলটি একটি করে রাতে খাবার পর কন্টিনিউ 3 মাসে একটি কোর্স কমপ্লিট করতে হবে। তাহলে ছেলেদের দুর্বলতা কাটবে এবং মোটিলিটির সংখ্যা বাড়বে, বীর্য ঘন হবে, স্থায়ী সমাধান বলা যায় এই দুটি ওষুধের কম্বিনেশন। শুধুমাত্র ছেলেদের জন্য এই দুটি ওষুধ খুব দুর্দান্ত কাজ করে থাকে। আমার অনেক পেশেন্ট খেয়েছে এবং উপকার পেয়েছে, আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়েছে। আপনারাও খান, দেখবেন মাত্র 3 মাসের দৌলতে আপনি মোটিলিটির সংখ্যা বাড়াতে পারবেন, আপনার বীর্য ঘন হবে, স্ত্রীর কাছে রাজা হয়ে থাকতে পারবেন। দুর্বলতা কাটাতে ভালো সাহায্য করে থাকে রিভাইটাল এজ ক্যাপসুল এবং শিলাজিৎ গোল্ড ক্যাপসুল। এই দুটি ওষুধ খুব ভালো বলা যায়। এই দুটি ওষুধের দাম সম্পর্কে আপনারা জেনে রাখুন। রিভাইটাল এজ ক্যাপসুলটি একটি কৌটা বা ডিব্বাতে পাওয়া যায়, যার বর্তমান দাম ভারতীয় মুদ্রার 330 টাকা 30টি ক্যাপসুলের দাম এবং শিলাজিৎ গোল্ড ক্যাপসুলের বর্তমান দাম ভারতীয় মুদ্রার 30টি ক্যাপসুলের 750 টাকা। এই দুটি ওষুধ আপনারা কিনবেন এবং খেতে শুরু করুন, দেখবেন যে কোনো ডাক্তারবাবুরা বর্তমানে প্রেসক্রাইব করছেন এবং খুব দুর্দান্ত কাজ পেয়েছে পেশেন্টরা। তাই আমি আপনাদের সম্পর্কে এই ভিডিওটা তৈরি করলাম। এই ভিডিওটা আমার তথ্যগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।